খোঁজ হবে তো।
ছিল ভেলার পাশে, পথের উপরে, ভেলার উপরে না, ওই যে ওই বমি করছিল, বমি করতে করতে এমনি মুখ ছড়া করে পড়ে গেছে।
না, আচ্ছা, পড়ে গেছে।
বমির একটা তো ইয়ে আছে, গতি আছে না, ওই পড়ে গেছে ওখানে।
হ্যাঁ হ্যাঁ,
গেলে সঙ্গে সঙ্গে মানে পাঁচ মিনিট পরে লোকজন যখন হাঁকা দিতে দিন লোকজন নেবে চেষ্টা করেছে, গেলে পায়নি।
চেষ্টা করেছে, পাইনি পাইনি।
মানে কালকের থেকে এই পর্যন্ত বোধহয় পাঁচ সাতবার লোক নামাইয়ে গেছে।
হুম
এমনিতে পাবলিক আগে নেবে চেষ্টা করেছে, মানে ওখান থেকে ওই পর্যন্ত করে সব খোঁজ খোঁজ করেছে, সব দেখেছে, ডুব মেরে মেরেও দেখেছে, এই পর্যন্তই তাকে খুঁজে পায়নি।
হুম হুম হুম। নাম পরিচয় কিছু জানা গেছে?
না না ইয়া না
কিছু জানা যায়নি। বয়স কিছু অনুমান করা গেছিল?
না অনুমান রাত তো অন্ধকারে কী করে বসবো না, আলে ওখানেও লাইট জ্বলে, ওখানেও লাইট জ্বলে, তো লাইটই তো ভালো দেখা যায় না।
কত? এখানে কোনো আলো থাকে না। আচ্ছা আচ্ছা,
এখন ওই রকম বোধ হয় কুড়ি পঁচিশ এইরকম হবে, হ্যাঁ অনুমানিক আর কি, হ্যাঁ অনুমানিক এরকম।
কুড়ি পঁচিশ আনুমানিক এইরকম। আর তারপর পুলিশকে খবর দেন আপনারা?
হ্যাঁ পুলিশকে ওই পাবলিককে খবর দিল, যে খুঁজে না পাওয়ার পরেও পুলিশকে খবর দিল।
হ্যাঁ, হুম হুম
পুলিশ রাত্রেও এসেছিলো, এসে তারপরে আবার ওই ডুমুরও এসেছিলো, এই যে আবার খোঁজ করেছে।
হ্যাঁ, এখনও তো ডুবুরি রয়েছে।
হ্যাঁ, ও তখনও ডুমুরে এসছিলো, পাবলিক খোঁজার পরও ডুমুরে এসছিলো, এই যে খোঁজ করে পাওয়া যায়নি। তারপরে বোধহয় বারোটা পর্যন্ত দেখেছে, রাত দুটো পর্যন্ত লোকজন এখানে ছিল। আর আমরা তো সারা রাত লাইট জ্বালানো ছিল, আমরা বন্ধ করিনি লাইট।
আচ্ছা, আপনি এই খেয়া পারাপার করেন?
হ্যাঁ, আমি খাই পাই।
আপনিই দেখেছেন?
হ্যাঁ, আমি দেখি যে ও ভেলাওয়ালাও ছিল।
ছিল, দুই ভেলাওয়ালা দেখেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার নাম কি?
আমার নাম আশুতোষ সরকার।